জয় জগন্নাথ। আজ শুভ রথযাত্রা। শুভ রথযাত্রার শুভেচ্ছা সকলের জন্য রইল। আশা করছি সকলেই ভালো আছো ঠাকুরের কৃপায়। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে এই যে লক্ষ্মী দিদির দুইটি ঘটনা আমি এখানে উল্লেখ করব। একটি হচ্ছে পুরীধামের ঘটনা, আরেকটি হচ্ছে লক্ষ্মী দিদি যে অল্প বয়সে বিধবা হয়ে যাবে সেই কথা ঠাকুর নিজ মুখে আগেই বলে দিয়েছিলেন। তারপর বিধবা হওয়ার কারণে ঠাকুর একটু খুশিও হয়েছিলেন, সেই কথা আমি এখানে আলোচনা করছি। তো প্রথমেই বলি পুরীধামের ঘটনাটি। আর লক্ষ্মী দিদি হচ্ছে ঠাকুরের মেজ ভাই রামেশ্বরের সন্তান। তো তার তিনটি সন্তান ছিল, রামলাল দাদা আর লক্ষ্মী দিদি আর শিবরাম দাদা। তো এবার শুরু করছি প্রথমে পুরীধামের ঘটনাটি। তো পুরীধামে লক্ষ্মী দিদি আগেও গিয়েছিলেন, তারপর তার শেষ জীবন পুরীধামেই কাটিয়েছিলেন। তো লক্ষ্মী দিদির শিষ্যরা লক্ষ্মী দিদির জন্য একটি কুটিরও তৈরি করেছিলেন, সেই কুটিরেই বাস করতেন লক্ষ্মী দিদি। তো লক্ষ্মী দিদির সেই কুটিরের দ্বারে লেখা আছে জয় প্রভু রামকৃষ্ণ আর লক্ষ্মী নিকেতন। এখনও সেই কুটিরটি আছে। তো এবার শুরু করছি ঘটনাটি। পুরীধামের লক্ষ্মী দিদি একদিন সমুদ্রে স্নান করতে গিয়েছিলেন। তো স্নান করতে গিয়েছিলেন সমুদ্রে, সমুদ্রের ঢেউয়ে ভাসতে ভাসতে অনেকটা দূরে চলে গিয়েছিলেন। তো স্বর্গদ্বার থেকে চক্রতীর্থ বলে একটি জায়গা আছে, সেই জায়গায় চক্রতীর্থ আর স্বর্গদ্বার থেকে চক্রতীর্থ অনেকখানি দূর। তো চক্রতীর্থে এখন আমাদের রামকৃষ্ণ মঠ হয়েছে। লক্ষ্মী দিদি যখন ছিল তখন সেই মঠ ছিল না, পরে হয়েছে। তো স্বর্গদ্বার থেকে চক্রতীর্থ অনেকটা দূর। তো সেই জায়গায় চলে গিয়েছিলেন লক্ষ্মী দিদি ভাসতে ভাসতে। সেখানে লক্ষ্মী দিদি দেখতে পেল যে গোপাল বেশে গোপাল বেশে সেজে একটি বালক লক্ষ্মী দিদির হাত ধরে টেনে সমুদ্র থেকে তুলে নিয়ে আসছে। তারপর লক্ষ্মী দিদি যখন আবার জগন্নাথ মন্দিরে প্রবেশ করছেন, লক্ষ্মী দিদি দেখছেন যে জগন্নাথের পাশে বলরাম নেই। সেই গোপাল বেশে যে বালকটি সমুদ্র থেকে তুলেছিল লক্ষ্মী দিদিকে, সেই বালকটি বলরামের জায়গায় বসে আছে। আর সেই গুপু বালক মৃদু মৃদু হাসছে। তখন লক্ষ্মী দিদি আর বুঝতে দেরি হলো না যে স্বয়ং বলরামই গোপু বেশ ধারণ করে তাকে বাঁচিয়েছেন।
এই ঘটনাটি ঘটেছিল। কিন্তু লক্ষ্মী দিদি যখন আগে এসেছিলেন পুরীধামে জগন্নাথ দর্শন করতে, প্রভু জগন্নাথের দর্শন করতে গিয়ে দেখেছিলেন যে জগন্নাথের জায়গায় শ্রীরামকৃষ্ণের দর্শন করেছিলেন বহুবার। লক্ষ্মী দিদির মুখের কথায় যে জগন্নাথের জায়গায় শ্রীরামকৃষ্ণের দর্শন করেছি আমি। তো জগন্নাথ যেখানে বসেছিল সেখানে শ্রীরামকৃষ্ণ বসে আছে, লক্ষ্মী দিদি দেখেছিলেন। তার শেষ জীবন সাধন ভজন নিয়েই থাকতেন। ভোর তিনটের থেকে সারা দিন ভগবানের নাম জপে ব্যস্ত থাকতেন। এবারে আরেকটি ঘটনা উল্লেখ করছি। ঠাকুর যে ভবিষ্যৎ ঠাকুরের ভবিষ্যৎবাণী ছিল যে লক্ষ্মীর যদি বিয়ে হয় শীঘ্রই বিধবা হইবে। সেই লক্ষ্মী দিদির কথাই এবার আসছি। তো ঠাকুর লক্ষ্মী দিদিকে খুবই ভালোবাসতেন। তো লক্ষ্মী দিদির জন্ম হয়েছিল আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। ঠাকুর বলেছিলেন স্বয়ং শীতলার অংশে জন্ম। তো এই কথাটি ঠাকুরের শ্রীমুখের কথা। শীতলা হচ্ছে আমাদের ঠাকুরের বংশের আরাধ্য দেবী। তো আমরা সকলেই জানি যে স্বয়ং ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ঠাকুরের বাবা প্রতিদিন সকালে পূজার জন্য যখন ফুল তুলতে যেত তখন তার আরাধ্য দেবী শীতলা তার সঙ্গে সঙ্গে থাকতেন এবং সেই ফুল তোলায় সাহায্য করতেন। যেই ফুলের ডালটি উঁচুতে থাকতো মা শীতলা সেই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে নিচু করে দিত, ফুল তুলতে সাহায্য করে দিত তো এবং সেই ফুল তোলায় সাহায্য করতেন। ঠাকুর যেমন শ্রীমাকে দেবী জ্ঞানে পূজা করেছিলেন, লক্ষ্মী দিদিকেও ঠাকুর শীতলা জ্ঞানে পূজা করেছিলেন। লক্ষ্মী দিদির দশ এগারো বছর বয়সেই তার বিবাহ হয়েছিল। তারপর দুই এক মাসের মধ্যেই তিনি বিধবা হয়ে যান। ঠাকুরের সেই ভবিষ্যৎবাণী ছিল যে লক্ষ্মীর যদি বিয়ে হয় শীঘ্রই বিধবা হইবে। তো তখন এই কথাটি যখন ঠাকুর বলেছিলেন তখন যারা ছিল যে হৃদয় রাম দুই একজন আরও ছিল, তারা প্রতিবাদ করেছিলেন যে মামা তুমি এমন কথা কেন বললে? ঠাকুর বললেন, কি করব, মা যে আমাকে বলালো। তারপর দেখা গেল যে লক্ষ্মী দিদি যে স্বামী সে নিরুদ্দেশ হয়ে গেল, তাকে আর খুঁজে পাওয়া গেল না। সামাজিক প্রথা মেনে বারো বছর পর বিধবার বেশ ধারণ করল লক্ষ্মী দিদি। ঠাকুর এই ঘটনায় খুশি হয়েছিলেন। এই রকম দুঃখ সুখ আমরা কখনো ভালো ভাবতে পারি না, কিন্তু ঠাকুর সহজভাবেই এই ঘটনাটি নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে লক্ষ্মী বিধবা হলো, ভালোই হলো। সকলে বলে উঠল, কেন? না, জানতাম। প্রথম হলো লক্ষ্মী শীতলার অংশে জন্ম, দৈবী ভাবাপন্ন, সেইটি কোনো জীবের সাথে তার মিল হতে পারে না। দুটি যখন ভিন্ন ধর্মী হয় তখন একসঙ্গে মিল হয় না, যেমন তেল আর জল একসঙ্গে মিশে না, তেমনি দৈবী ভাবাপন্ন দেবীর সাথে সাধারণ জীবের সম্পর্ক হতে পারে না। তাই ঠাকুর বলেছিলেন ওকে বিয়ে দিলে ও বিধবা হইবে। ঠাকুর বললেন, ভালোই হয়েছে, এখন থেকে ও আরও ঠাকুর দেবতা নিয়ে থাকতে পারবে। এই ঘটনার পর ঠাকুর এই কথা বলেছিলেন যে ভালোই হয়েছে, ও এখন আরও ঠাকুর দেবতা নিয়ে থাকতে পারবে। ঠাকুর বলেছেন, এই বৈধব্যের পর যদি কেউ কেহ ঈশ্বরের শরণাপন্ন হয় তবে খুব ভালো। লক্ষ্মী দিদির বিধবার পর দক্ষিণেশ্বরে চলে যান। সেখানে স্বয়ং ভগবান আর ভগবতী রয়েছে। শ্রী শ্রী মাও তখন নহবতে রয়েছেন। মায়ের সাথেই লক্ষ্মী দিদি সাধন ভজন নিয়ে থাকতেন। আর ঠাকুর শ্রীরামকৃষ্ণ লক্ষ্মী দিদিকে কিভাবে ভগবানের দিকে মন থাকে সবসময় সেই চেষ্টা ছিল ঠাকুরের। এবং তিনি দক্ষিণেশ্বরে থাকাকালীন লক্ষ্মী দিদিকে মন্ত্রদীক্ষা দান করলেন। আরও বললেন যে লক্ষ্মীকে আমি যেই মন্ত্র দিয়েছি তার এই মন্ত্রই যথার্থ মন্ত্র। লক্ষ্মী দিদি আর মা নহবতে থাকতেন। প্রতিদিন ভোরবেলায় নহবতের ঘরের দরজায় গিয়ে ঠাকুর বলতেন, ওরে লক্ষ্মী, উঠ উঠ রে, ভোর হয়ে গেল, ভগবানের নাম জপ কর। প্রতিদিন ভোরে মা আর লক্ষ্মী দিদিকে ডেকে দিতেন। কোনো দিন যদি একটু দেরি হতো তখন ঠাকুর নহবতের দরজায় জল ঢেলে দিতেন। এইভাবেই মাকে আর লক্ষ্মী দিদিকে ঠাকুর সাধন ভজনের সহায় করেছিলেন। লক্ষ্মী দিদির যে জীবন কতখানি ভগবতময় ছিল আমরা সকলেই জানলাম। স্বয়ং ঠাকুর মায়ের সঙ্গে জীবন কাটিয়েছেন, কত সৌভাগ্য তার।
লক্ষ্মী দিদির যেই ছবিটি আমরা দেখতে পাই, সেই ছবিটি দেখলেই বোঝা যায় যেন তার মন সবসময় ভগবানের চিন্তায় মগ্ন থাকে। তবে তার শেষ জীবন সাধন ভজন নিয়েই থাকতেন। ভোর তিনটের থেকে সারা দিন ভগবানের নাম জপে ব্যস্ত থাকতেন। লক্ষ্মী দিদির যে দিব্য জীবন, যেভাবে তিনি আদর্শ জীবন কাটিয়ে গেছেন, বৈধব্য হলেও যে মানুষ জীবনের সব শেষ হয়ে যায় তা নয়, তিনি তার জগৎ স্বামীকে পেয়েছিলেন, যে ভগবানই হলেন সকলের স্বামী। ভগবানকে লাভ করাই হলো মানব জীবনের উদ্দেশ্য।